লাগামহীন টোটোর যানজটে নাভিশ্বাস শহর বহরমপুরবাসীর। নিত্যদিনই শহর বহরমপুরে বেড়ে চলেছে টোটো দূরত্ব, যার ফলে নাজেহাল শহর বহরমপুরের মানুষজন। বহরমপুর পৌরসভা এবং শহর জুড়ে আনুমানিক 20 থেকে 25 হাজার টোটো নিত্যদিন যাতায়াত করে, যার ফলে বেড়ে যাচ্ছে যানজট সমস্যা সাধারণ মানুষ। বহরমপুর পৌরসভার পুরপিতার আশ্বাস, কিছুদিনের মধ্যেই দুটো শিফটে টোটো চালানোর বন্দোবস্ত করা হবে। তবে বর্তমানে নিত্যদিনের সাধারণ মানুষ যানজটের শিকার হচ্ছে, এমনই ছবি শহরের। কি বলছেন শহরের সাধারণ মানুষজন, চলুন শুনে নেওয়া যাক।
এত টোটো হয়ে যাওয়ার জন্য এই শহরে প্রত্যেক দিন যানজট তৈরি হচ্ছে শহরে, এবং প্রশাসনকে এই জন্য তৎপর হওয়া উচিত, এই বিষয়টার উপর নজর দেওয়া উচিত বিশেষভাবে। কারণ প্রত্যেক দিন কাতারে কাতারে মানুষ ডাক্তার দেখাতে বিভিন্ন কাজে, যেহেতু এটা সদর শহর বহরমপুর, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসছেন, সেক্ষেত্রে মানুষকে একটু তৎপর হতে হবে এবং সাধারণ মানুষকে সচেতন হতে হবে এবং তার সঙ্গে সচেতন হতে হবে প্রশাসনকে, কারণ এখানে প্রশাসন তৎপর হলে তবেই রাস্তার যানজট ছাড়বে।
আমি তো একদিন এই থেকে আসছিলাম, তেঁতুলতলা থেকে আসতে এক টোটোতে আমাকে পেছে দিল ধাক্কা দিয়ে, তারপরে দড়ি তো ধরা গেল না, সব লোকজন দিয়ে আবার এরকম দারুণ সমস্যা টোটোতে। ভালো সমস্যা, রাস্তায় বেড়ানো, টোটোর এতে যাওয়া আসা খুব কঠিন হয়।